আজকে আমাদের গন্তব্যস্থান সুন্দরবন। সকাল 9টার মধ্যে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে চোখে পড়ল ট্যুরিস্ট সেন্টার। আমাদের পছন্দ মতন আমরা প্যাকেজ পছন্দ করে পৌঁছে গেলাম সোনাখালিতে। সোনাখালি থেকে আমাদের লঞ্চ ছাড়লো সকাল 10টায়।
এখন আমরা আছি লঞ্চের ভিতরে, আর দেখো ওই যে বাইরেটা দেখতে সত্যি খুব ভালো লাগছে। লঞ্চের নিচে রয়েছি, আর লঞ্চ চলছে, আর উপরে উপরে একতলা রয়েছে। আর এখানে ভিতরটা দেখো একটু,
খাই, প্রেশারের ওষুধ সেটা ডেলি খাই।
পুরো সুন্দর করে একটা রুম। তো বন্ধুরা আমরা এখন আছি লঞ্চের ভিতরে, আর লঞ্চের নিচে একতলা রয়েছে আর উপরে আরেকতলা রয়েছে, দুতলা লঞ্চ। আর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুন্দরবন। আর ভিতরে আজকে তোমাদের দেখাবো যে ভিতরটা দেখতে কেমন লঞ্চের ভিতরে। এই ফার্স্ট টাইম আমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি কখনো লাইফে আসিনি, একটা আলাদা ফিলিংস রয়েছে। তোমরা আজকে দেখতে পারবে এখানে ভিতরে লঞ্চের ভিতরে কেমন দেখতে হয়, আর লঞ্চের উপরটাও তোমাদের দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর আমার তো খুবই ভালো লাগছে।
রয়েছে বসার জন্য প্লাস্টিকের চেয়ার, আর দুই দিকে দুটো টয়লেট, আর নিচের তলায় রয়েছে অনেকগুলি খাট ও বালিশ সহ কম্বল। লঞ্চ ছাড়ার পরেই চলে এসেছিল প্যাকেজ অনুযায়ী গরম গরম মাছ ভাজা। এই প্রথম যাচ্ছি সুন্দরবনে, এক অন্যরকম অনুভূতি, সব কিছুই নতুন।
এই নিচেরটা অ্যাকচুয়ালি কি বলতো, সবাই কিন্তু সব উপরে বসে আছে, আমরা শুধু একমাত্র নিচে রয়েছি। তোমাদের দেখাচ্ছি দুপাশে কত সুন্দর বন রয়েছে, এত সুন্দর লাগছে প্রকৃতি যে এত সুন্দর হতে পারে কখনোই ভাবিনি। খুবই সুন্দর লাগছে দুপাশে বন। আর আমরা যাচ্ছি নৌকা নিয়ে, মানে আমরা যাচ্ছি হচ্ছে লঞ্চ করে। দুপাশে দেখো সামনেও অনেকটা লঞ্চ, সামনে লঞ্চ রয়েছে।
ভেতরের দিকে সবসময় মোটর চলছে আর সবসময় কিছু না কিছু রান্না হচ্ছে। কয়েক ঘন্টা পর আমাদের লঞ্চ এসে পৌঁছায় গোসাবাতে। এখানে হ্যামিল্টনের বাংলো আর রবীন্দ্রনাথের ব্যাকং বাংলো দেখে আমাদের পরবর্তী স্পট পাখিরালয়।
আমরা এখন এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাকন বাংলোতে। তোমরা দেখতে পাচ্ছ এই যে পিছনে যে বাংলোটা দেখছো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাকন বাংলো। তো ঢুকতে 5 টাকা করে টিকিট নিয়েছে। তো আমরা এখানে চারজন ছিলাম, 20 টাকা দিয়ে টিকিট করে আমরা এখানে ঢুকেছি। আর এখানে যে রবীন্দ্রনাথের বাংলো রয়েছে, যখন রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচেছিলেন এখানে এসেছিলেন, এখানে এসে সুন্দর একটা বাংলা তৈরি করেছেন, সম্পূর্ণ কাঠের তৈরি এটা। তোমরা দেখতে পাচ্ছ পিছনটা খুবই সুন্দর করে রেখে দিয়েছে এখনো যত্ন সহকারে।
পাখিরালয়ে আমাদের পৌঁছাতে বিকেল হয়ে গেল। পাখিরালয়ে আমাদের হোটেল রয়েছে, সমস্ত কিছুই এই প্যাকেজের মধ্যে।
লঞ্চ থেকে নেমেই ভ্যানে করে আমাদের নিয়ে গেল রাতে থাকার হোটেলে। দুপুরে লাঞ্চ লঞ্চেই সেরে ফেলেছিলাম। সন্ধ্যাবেলায় হোটেলে সাঁওতালি নাচ দেখতে দেখতে আর কিছু স্ন্যাক্স খেতে খেতে কখন যে রাত হয়ে গেল আমরা কিছু বুঝতেই পারছিলাম না। রাতে ডিনার সেরেই হোটেলে আমাদের প্রথম দিন কাটিয়ে দিলাম।